বাসায় ফিজিওথেরাপি দেয়। আমরা প্রায় রুগী পাই, স্ট্রোকের রুগী, কোমর ব্যথার রুগী, ঘাড় ব্যথার রুগী, হাঁটু ব্যথার রুগী, বা বয়স্ক একটা মানুষ, বা ছোট একটা বাচ্চা প্যারালাইসিসগ্রস্ত, সেরিব্রাল পলসি, বাসায় গিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা দেয় রুগীরা। আমাদের কাছে নিয়ে আসে 1 বছর, 2 বছর, 10 বছর পর, কয়েক মাস পর উন্নতি তো হয় না, রুগী আরও খারাপ, খুবই ভয়ানক। ফিজিওথেরাপি একটা আধুনিক মডার্ন মেডিকেল সায়েন্স চিকিৎসা ব্যবস্থা। এটা টোটালি অন্যান্য যেমন চিকিৎসক আছেন, তদ্রুপ ফিজিওথেরাপির উপরে আলাদা চিকিৎসা, আলাদা education, medical education, university degree লাগে। তো অনেকে আপনারা সস্তা লোক খোঁজেন, বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা অনলাইনে থেরাপি দেওয়া হয়। থেরাপি বলতে কি বোঝায় তারা নিজেরও জানে না, সেটাই ফিজিওথেরাপি ভেবে নেয়। থেরাপি বিশাল একটা সাবজেক্ট, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো না। আজকে শুধু ফিজিওথেরাপি নিয়ে কথা বলি। ফিজিওথেরাপি বাসায় কখনো দেয়া সম্ভব নয় এবং এইটা কোনো যুক্তিযুক্ত নাই এবং কোনো বৈজ্ঞানিক ডাটা নেই। ফিজিওথেরাপি চিকিৎসা নির্ভর করে ফিজিওথেরাপি চিকিৎসকদের উপরে। ধরেন আপনার বাবা স্ট্রোক করেছে, তার ফিজিওথেরাপি চিকিৎসার প্রয়োজন। এখন স্ট্রোক কি স্ট্রোক, এটা কি হেমোরেজিক না ইস্কেমিক, তার মাসেল কন্ডিশন কি আছে, তার অ্যাসেসমেন্ট প্রয়োজন, তার রেঞ্জ অফ মোশন কি অবস্থা আছে, তার অ্যাক্টিভিটিস ডেইলি লিভিং কি আছে, তার পশ্চারাল প্রবলেমটা কি হচ্ছে, তার কোথায় ল্যাকিং, সেই অনুযায়ী একজন ফিজিওথেরাপি চিকিৎসক রুগীটাকে সেট করে এবং সেই অনুযায়ী এক্সারসাইজ নিজেরা করায় এবং সেটাকে অ্যাসেস করে করে ডেভেলপ করে, এবং এটাকে ক্রনোলজিক্যাল ডেভেলপমেন্টের প্রয়োজন। It will takes time, কয়েক সপ্তাহ কয়েক মাস লেগে যায়। অনেক সময় ইলেকট্রোথেরাপির প্রয়োজন হয়, lots of electrotherapy equipment in physiotherapy. So বাসায় একটা টেন্স মেশিন আর অনলাইন থেকে কিছু ম্যাসাজ গান আর হিট মেশিন নিয়ে বাসায় ফিজিওথেরাপি নামে সম্পূর্ণ অপচিকিৎসা হয় এবং এই সাফারার আপনারা এবং আমাদের কাছে রুগীরা আসেন, এসে এই যে মাসের পর মাস টাকা ব্যয় করেন, নষ্ট করেন, রুগী তো ভালো হয় না, উল্টো এই অপচিকিৎসা মাধ্যমে বা এই ভুয়া লোকজনের মাধ্যমে রুগী আরও ক্ষতিগ্রস্ত হয়। আপনার টাকা যায়, সময় যায়, আপনার শ্রম যায়, আপনার রুগী আরও খারাপ হয়ে যায়। ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে সরাসরি হাসপাতাল, সেন্টার এবং ফিজিওথেরাপি চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে, প্রয়োজনে ভর্তি করে হোক, এনে এনে গিয়ে হোক, বা তাদের সরাসরি তত্ত্বাবধানে, যেটা চিকিৎসক আপনাকে কোন ক্ষেত্রে কোন এক্সারসাইজ, কোন ক্ষেত্রে কোন ইলেকট্রোথেরাপি, কোন ক্ষেত্রে কি করবেন, কি কি ব্যায়াম করবেন, নিজেরা বাসায় কি করবেন, এখানে এসে কি করতে হবে, এটা একটা বিশাল মেডিকেল সায়েন্স এবং এটার উপরে পোস্ট গ্রাজুয়েশন লাগে, এইটার পরে MS degree আছে, PhD degree আছে, লটস অফ ডিগ্রি আছে ফিজিওথেরাপি চিকিৎসা পেশার উপরে। এবং বেসিক ডিগ্রি হচ্ছে ইউনিভার্সিটি লেভেল ডিগ্রি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ফিজিওথেরাপির উপরে ডিগ্রি দেয়, বিভিন্ন হেলথ ইনস্টিটিউট যেমন মাদার ইনস্টিটিউট, জাতীয় অর্থোপেডিক পুনর্বাসন প্রতিষ্ঠান যেটা আমরা বলি এখন নিটোর, এখানে ফিজিওথেরাপিস্টদের বেসিক যে ব্যাচেলার ডিগ্রি এখান থেকে বাংলাদেশ সরকার দিয়ে থাকে। সো এই ফিজিওথেরাপির অপচিকিৎসা আপনাদের রোধ করতে হবে। আমি দেখি অনলাইনে বিভিন্ন ইউটিউব ফেসবুকে অ্যাড দিচ্ছে যে বাসায় গিয়ে ফিজিওথেরাপি দেওয়া হয়। কোনো চিকিৎসাই বাসায় সম্ভব না। বাসায় যে কোনো প্রাইমারি ট্রিটমেন্ট সারা পৃথিবীতে মানুষ নিজেরটা নিজে দেয়। জ্বর হলে প্যারাসিটামল খায়, পাতলা পায়খানা হলে ওর স্যালাইন খায়, এটা একটা স্বাভাবিক। ব্যথা হলে ব্যথার মলম দিতে পারে। কিন্তু ফিজিওথেরাপি এটা একটা রিহ্যাবিলিটেশন টিম চিকিৎসা পদ্ধতি, তো সেটা আসলে বাসায় হওয়া সম্ভব না। এবং বাসায় যারা যায় তারা আদৌ ফিজিওথেরাপির কোনো চিকিৎসক নয়। মোস্ট অফ the লোক হচ্ছে ভুয়া এবং ডিগ্রিবিহীন। এতে আপনি আর্থিক এবং সামাজিক এবং শারীরিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন।